বাংলা ভাষা বলাটা অন্যায়? বাংলা ভাষা বললেই কি বাংলাদেশি? এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে। নির্বিকার, অসহায়, ক্রন্দনে ভারাক্রান্ত পরিবারের সদস্যরা, যারা দীর্ঘদিন যাবৎ উড়িষ্যার মাটিতে কর্মজীবন হিসেবে কর্মের তাগিদে অর্থ উপার্জন করার জন্য কাজে গিয়েছিল, তাদেরকে কেন বাংলাদেশি তকমা লাগিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এইভাবে অত্যাচার করা হচ্ছে? আর আমরা সরাসরি সেই পরিবারের কাছে এসে উপস্থিত হয়েছিলাম। ঈদ অর্থাৎ উৎসব কাটিয়ে হাসি মুখে আবারও সেই ভিন রাজ্যে উড়িষ্যায় গিয়েছিল, আর সেখানে গিয়ে বিপত্তি ঘটে গেল। তাদেরকে রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পে, যেখানে তারা তাদের পরিচয়পত্র দেখাচ্ছে, প্রমাণ করছে, দলিল পাঠিয়েছে। তারপরেও একাধিক নিউজ চ্যানেলে খবর হচ্ছে তারা এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের বীরভূমের শুক্রাবাদ এলাকার মানুষ, তারপরও কেন তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হলো? সেই সমস্ত পরিযায়ী শ্রমিক বন্ধুদের, ভাইদের ছোট ছোট সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, তারা বসে রয়েছে, অধীর আগ্রহে রয়েছে যে আমার সন্তান, আমার স্বামী, আমার বাবা কখন আবার হাসি মুখে আমাদের মাঝে ফিরে আসবে। আমরা চাই স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধি, বিধায়ক থেকে সাংসদ, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং বীরভূম জেলা পুলিশ এসপি যিনি রয়েছেন, অ্যাডিশনাল এসপি রয়েছেন, তেনাদের দৃষ্টি আকর্ষণ করছি অ্যাডভান্স নিউজ বাংলার পক্ষ থেকে। এই সমস্ত মানুষগুলিকে আপনারা শুধুমাত্র ভোটার হিসাবে ব্যবহৃত করবেন, নাকি এই ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সুরাহা করবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার বলে থাকেন, মানবিক মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের সরকার। তাহলে শুধুমাত্র কি তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করবেন, নাকি এই সমস্ত পরিযায়ী শ্রমিক এই রাজ্যে কাজ না থাকার কারণে তারা ভিন রাজ্যে পাড়ি জমাচ্ছে, কাজ করছে, সেখানে অর্থ উপার্জন করে কোন রকম, আপনার বাড়িঘরগুলি দেখলে বুঝতে পারবেন যে মধ্যবিত্ত, নিম্নবিত্ত শ্রেণীর মানুষ ছোট ছোট বাচ্চা, শিশু সন্তানদেরকে উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার জন্য স্কুলে পাঠদান করাচ্ছেন, ভর্তি করাচ্ছেন, কোন রকমের দুই বেলা দুই মুঠো অন্ন তুলে দেওয়ার জন্য এতটা পরিশ্রম করে থাকে। তাহলে আজ কয়েকদিন পার হয়ে গেলেও কেন লোকাল বিধায়ক